এখন বাজে সকাল 10টা, আর এই সময় আমরা খাওয়া দাওয়া করছি। ওর আব্বু তো খুব তাড়াতাড়ি করে ভাত খেয়ে নিল।
আমি এখন
হ্যাঁ দেখেন খুবই তাড়াতাড়ি করে খাইলো কয়টা ভাত, তা মনে হয় পেট ভরে ভাত খাইতেই পারলো না। ফোনের পরে ফোন আসতেছে, ও একটু গাড়ির কাছে যাবে,
গাড়ি নষ্ট হয়েছে, গাড়ি ঠিক করতে হবে।
গাড়ি নষ্ট হয়েছে, গাড়ি ঠিক করতে যাবে। তো সকালবেলা হলো খাবার আজকে টমেটো আলু দিয়ে ভর্তা করছি, আর ভাবি আবার সকালবেলা তার দেবরে গরুর মাংস দিয়ে গেল।
গ্লাস দাও তো,
এইগুলা দিয়েই সকালবেলার খাবার।
গ্লাস কো, গ্লাসটা দাও
আমি আর ভাবির জন্য একটু ভাত আর ভর্তা রেডি করছি।
তবে গ্লাসটা দাও
কি পানিও খাওনি তুমি, দৌড় মারতে চাও।
আমার জন্য একটু জোর লাগবে।
আচ্ছা তোমার তরকারি তুমি দুপুরে খায়ও। ভাত খাইছে, পানিও খাইনি, দৌড় মারতেছে। ওরা কি আইছে তোমার আরো যারা যাবে সঙ্গে?
দেখছো না রিং করছে ভিডিওটা?
দেখছি তো রিং করছে।
যাই হোক আল্লাহ বাঁচাইছে বুঝছো, নাহলে কাল তো রাতে ঢাকা যাওয়া লাগতো আমার।
তাই তো শুনলাম। আমি ভাবির ওখানে গেছি, স্বামীরা যায় বলছে আব্বু ঢাকায় যাবে।
কাল যাই হোক জিনিসটা এখানে মিলেছে, এখন যাই যদি আজ যদি মিলাতে পারি যদি গাড়ির সাথে, তাহলে আর ঢাকা যাওয়া লাগবে না।
এখন দোয়া করো যাতে মিলে যায়। এই ঠান্ডার মধ্যে ঢাকায় যাওয়া খুব কষ্ট। হুন্ডা বের করবে না ওরা তোমার আমাকে আনি দিচ্ছে। তাহিদ বলছে বুট ভাজা খাও। হ্যাঁ আমি কইছি আমি খাবো না, রাখি দাও গা, পরে খাবো। তোমার কথা করলে তো দিত না, তাই আমার কথাই বলেছি, কইছি রাখো গা পরে খাবো না। এই গাড়ি বের করতে পারো, গাড়ি বের করবে না। তাহলে তোমার আব্বু দিয়েছে না রাতে তোমাকে 10 টাকা?
ও 10 টাকা দাও।
এখন নাই
রাত্রে আমাকে দিয়েছে 50 টাকা আর তোমাকে দিয়েছে 10 টাকা।
আমাকে দিয়েছে 10।
ওরে আল্লাহ রে, আমার 50 টাকা চাই লিয়া লাগে রে।
এমন সেই করে ভিতরে তারা ঢুকতে যায় না।
ছোটার গায়ে দাও,
কাপড় নষ্ট হয়ে যাবে।
তুমি আসি ধুবে, আমার ধোয়ার জন্য।
হাইড্রোলিক্সের কাজ করবো না, হাইড্রোলিক্সের কাজ করবো।
হ্যাঁ হাইড্রোলিক্স কালি না, কালি হ্যাঁ তেল।
চল চল
কি হাসতেছে? ও মা, আমি তো ডিম বাইরে আইছি দেখছি। খাবার এক দোকানে পাঠাইছিলাম ডিম আর লবণ আনতে, লবণ ফুরাই গেছে। সকালবেলা ভর্তা করার সময় মনে নাই যে লবণ নাই। এবার আমি তোমার আব্বুকে বলছি লবণই তো নাই, তাই বলছে যে দেখো আমি জাদু করে লবণ বার করে দিচ্ছি। তারপরে সেই বয়েম টয়েম ইটি করে আশ্রয় টাশ্রয় তাই ভর্তা করছি, লবণ ফুরাই গেছে, আমার একটু মনে নাই। এই যে লবণ আর ডিম। কথা বলে শান্তি হচ্ছে না, রাস্তা দিয়ে অনেক গাড়ি যাচ্ছে। আসো।
একটার আজান হচ্ছে, আর এখন আমি ভাতের চাল ধুচ্ছি। পুরুষ মানুষ কাজের উপরে থাকলে একটা চাপ থাকে।
ভাবি।
জি।
ভাবি কই? বসে আছে।
কে?
আমি ভাবি বলতেছি কি ডিম হয়েছে না আরো দেরি আছে?
আজকে 3 দিন ধরে আপনাকে দেওয়ার পরে সেই দিন থেকে একটা ডিমও পারি নাই হাঁস।
আচ্ছা, সমস্যা নেই।
আমি করছি আল্লাহ, ওই ভাবি ডিম দিতে চাই সারি যে হাঁসগুলার একটা ডিমও পারতেছে না। আমি পারলে পরে তারপরে দিতে পারবো না।
আচ্ছা, সমস্যা নেই। আমি ওই ভাবির থেকে আবার দুইটা নিয়েছিলাম, টাকা দিয়ে দেবো।
ও, একজন ডিম দিতে চাইছি, আর ডিম হাঁস কি হাঁস আর ডিম পারে না। অনেকদিন ধরে পারছে তো, মনে হয় কয়দিন আবার পারবে না, তারপরে আবার পারবে। আমরা গ্রামের মানুষ দুই চারটা ডিম বিক্রিও করি, কারণ এই যে হাঁসের খাবার লাগে, অনেক খাবার লাগে। দেখেনি তো গামলা ভর্তি ভর্তি খাবার হাঁসের খাওয়াই। চাল ধুয়ে বসাই দিছি, ভাত ওইদিকে ফুটতেছে, আর এদিকে হলো কড়াইতে আমি বেগুন সিদ্ধ করতে দিছি। তানজিলার খালা শাশুড়ির বাড়ির বেগুন, বড় বড় তিনটা বেগুন দিছিল ভাবি, তো ওখান থেকে আমি দুইটা বেগুন কেটে একটু মসুরের ডাল দিয়ে সিদ্ধ করতে দিছি। এগুলা ঘাটি করব, খুব ভালো লাগে। যখন বেগুনের দামটা আমি একটু কমে তখন কিন্তু আমরা ঘাটি করে খাই। আমাদের এদিকে ঘাটি সবাই পছন্দ করে, কুমড়ো বড়ি দিয়ে ঘাটি করলে অনেক মজা। ডিম ভুনা করব, এই জন্য ডিম চারটা সিদ্ধ করে সুন্দরভাবে ছুলে নিছি। আর এখানে পেঁয়াজ কুচি করছি, এখানে টমেটো কাটছি, টমেটো দিয়েই ভুনাটা করব। আর এইখানে হলো ডিম ভাজার জন্য কড়াইতে তেল দিছি। আর এদিকে এই যে এটা সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে একটু ঘন্ট করতে হবে, তারপর বাগার দিতে হবে। তো আমি আগে ডিমগুলো ভেজে নিই, একটু হালকা করে লবণ দিয়ে দিছি। ডিমগুলাও ভালোভাবে ভেজে নিছি। আমি আবার ডিম ভাজি হলুদের গুঁড়া দিই না, শুধু তেলের উপরে একটু লবণ দিয়ে ডিমটা লাল লাল করে ভেজে নিছি। আর এখানে হলো যা যা মশলা ছিল সব কিছু দিয়ে একটু পেঁয়াজটা বেশি দিছি আর টমেটো দিছি একটা। এগুলা দিয়ে আমি একেবারে মানে কষা কষা করে ডিমটা ভুনা করব, যাতে শুধু ডিমের সঙ্গেই মশলাগুলা থাকে, কোনো ঝোল টোল কিছুই হবে না। আর ওইদিকে হলো ওই সিদ্ধ করতে দিছি বেগুন, ওটা হচ্ছে একটু পানি কমাচ্ছি, কারণ একটু পানি দিছি এখন আর বেশি হয়ে গেছে। আমি চুলার আঁচটা আস্তে করে দিয়ে ওটা হচ্ছে ভালো করে সিদ্ধও করে নিচ্ছি, আবার পানিগুলাও কমে যাবে। আটা আটা ঘাটি হলে ভালো হবে। তো তিশা ভাবি হলো আমার শাশুড়ির ওখানে গিয়েছিল। এই দেখেন ভুলকি মারছে, বলছে কি রান্না করছিস?
এখানে আগুন তাপানো হচ্ছে,
তো দেখা যাচ্ছে না, আমি আগের থেকেই মানে ক্যামেরাটা অন করেছিলাম।
সব ফর্সা দেখা যাবে।
তো যাওয়ার সময় আমার সঙ্গে একবার কথা বলে গেছে, এবার বাড়িতে যাওয়ার সময় আবার একটু কথা বলে দেখা করে যাচ্ছে। তো এই তো ছিল আমাদের রান্না। তো বেগুন ঘাটি আমি এর আগেও একদিন করছিলাম, আমাকে এক আপু কইছিল যে আপনারা কিভাবে বেগুন ঘাটি করেন দেখাবেন। প্রথমে তো দেখতেই পারলেন লবণ, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন এগুলা দিয়ে একটু পানি দিয়ে একটু মসুরের ডাল দিয়ে সিদ্ধ করে নিছি ভালো করে। তারপরে যে এখন কুমড়ো বড়ি গুঁড়া গুঁড়া করে ভেঙে আগে ভেজে নিছি, তারপরে হলো দুটো শুকনা মরিচ, পাঁচফোড়ন, রসুন, পেঁয়াজ এগুলা তেলের উপরে দিয়ে ভালো করে যখন হলো একটু রসুন পেঁয়াজগুলো মানে লাল লাল হয়ে গেছে সেই সময় ঘাটিটা দিয়ে সুন্দরভাবে এখন নাড়াচাড়া করলে ঘাটি কমপ্লিট।
ভাত খাবি?
সবার জন্য আমি ভাত বাড়ছি, সবার খিদা লাগছে। আর ভাত রান্না করতে আজকে দেরি হয়ে গেছে, এখন রাইট 2:30 বাজে। তো এই যে বেগুন ঘাটি, আর এটা হলো টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম ভুনা করছি, এটা হলো গরুর মাংসের তরকারি। তো এই তো খাবার রেডি করছি, এখন আমরা সবাই মিলে খাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার কাউ কি করলে, কি করলে,
হ্যাঁ, আপনি আপা কি রাঁধছে গো?
কি রাঁধেছে করছি, দাঁড়াও।
আমরা গোসল করানো হবে।
কি রাঁধেছে শুনবে?
হ্যাঁ,
আগে বসি পুরা বলে। এই এসব কি কইছ?
ও একটা তো ভালো ঘর তো তোমার দেওয়া হয়নি।
আমি তো ভালো খবর শোনার জন্য অপেক্ষায় থাকি সব সময়, কোনো সময় জানি খারাপ খবর না আসে।
সামিরা, সামিরা মারছে তাই তো?
কি
সামিরা,
সামিরা মারছে, তার না।
সামির আর কি আগে কল।
এবার কই, হ্যাঁ কি রাঁধেছি? এই যে বেগুন ঘাটিটা খাচ্ছ না, এটা তোর বিয়ান বাড়ির বেগুন,
কোন ব্যায়াম গো?
এই যে তানজিলার খালা শাশুড়ির বাড়ির বেগুন, এই জন্য স্বাদ বেশি হয়েছে।
ও,
এত বড় বড়
এরা তাহলে তোমার ভাত লাও না, ভাত রেডি করেছি।
না খাও না।
কি সুন্দর করে
এই জন্য তো করছে কি রাঁধছে গো?
বিয়ান বাড়ির মানে গন্ধ বাড়াইছে বেগুন ঘাটি দিয়ে। এরাও আমি অনেকদিন পরে আমরা এভাবে সবাই দুপুরে একসঙ্গে ভাত খাচ্ছি না।
আমো আব্বু কি করতে যাচ্ছেন আমি কয়ে দেবো?
তাহলে কল করা দে মনে।
কবো আমি করলাম।
এই যে তোমার তরকারি,
হ্যাঁ
বলো।
আম্মু
সামিরা,
আচ্ছা ও বলুক, তারপরে আমি, ও শুরু করুক আমি শেষ করি।
না
সামিরা আজ এক সপ্তাহ ধরে গোসল করিনি।
এটি হচ্ছে রাগ আসছে এমনি।
সত্যি গোসল করিনি।
এমনি বলছে, এমনি এমনি।
না না,
শীতের দিনে সবাই এক সপ্তাহ 10 দিন গোসল না করে থাকে।
তাই কি আমি এক সপ্তাহ গোসল করলাম? হায় রে আল্লাহ,
সকালে গোসল করিনি।
আমি এখন সবসময় চুল ছাড়িয়ে দিয়ে রাখি।
যে স্বামীরা সপ্তাহে 1.5 দিন গোসল করে।
ও যেদিনকে করে, ধরেন যে 10টা 10:30 কি 11টার মধ্যে করে সকাল সকাল, আর যেদিন করে না তো করে না,
করে না। যারা আজ করে নাই।
না, আজকে করেছি।
আজকে না।
আমি আজ করেছি।
আমি আর রাতেই বসবো না।
আর এখানকার আম্মু 8 সপ্তাহ
8 দিন করিনি, 8 দিন।
আমি 8 দিনকে 8 মাস করিনি গোসল করে। এত খাবি কিটা তাই কও।
বড়ি দিয়ে সুথা চলো বড়ি দিয়ে খাবো তুমি।
তো খাও, তো খাবে না, তাহলে বড়ি পছন্দ করে না। তুমি খাও, আমি পরে নেবো না।
সাহেব করে না, আমি করি,
হ্যাঁ তুমি খাও, আমি পরে নেবো না। এক সাইড দেখাও, ডিম দেখাও।
আমি করি।
ডিমের তরকারিটা খুব ভালো হয়েছে, ঘাটিটাও ভালো হয়েছে।
আমি ওই কাশি দিয়েছি। এইটা না কেন পুরিনটা না
আমার ওইটুকু আমার
এই ঘরে আলনার ঘরে দেখেন,
ওইটি বলি জাতি গাও,
ওইটি বাড়ি গেলে চিনবি না যে রুহান।
ওইটি বলি জাতি গাও, কোন দিলে যাও, কোন দিলে যাও।
ওই ঘরে একটা আছে, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে।
ওইটি এক কোটি আছে, দেখো একটা কোটি আছে, ওইটিলে ওইটিলে না না আমার কোটি গো।
ওর কটি তো ওইটা এই ঘরে পাবি না, আমি উঠে খাই।
দাঁড়াও, ওইটুর গায়ে মেলা লুজ হবে না।
আচ্ছা আমরা খাওয়া দাওয়া করে নিই। এখন ওরে খাবার একেবারেই না
আচ্ছা হ্যাঁ, দিমনে খাইয়া।
হ্যাঁ হ্যাঁ না, এখনই দে, দিলে হজম হইব না।
খাওয়া থাকলে।
হ্যাঁ দে, আমি দিব,
আচ্ছা অল্প করে দিয়ে না পান।
অল্প করে তো দিতেছি ভাত তো।
এখন বাজে হলো রাত 9টার মতো বাজছে। আপারা হলো চলে যাবে, তো আপার সঙ্গে দেখা করার জন্য সেই সন্ধ্যাবেলা থেকে এসে বসে আছি। আপারা খাওয়া দাওয়া করছে।
অনেক গল্প করলাম সকাল থেকে, এখন রাত 9টা বাজে।
হ্যাঁ আসলে অনেকক্ষণই গল্প করছি, ভালো লাগছে। এই সময়টুকু কিভাবে কিভাবে গেল।
আপা যখন কথা কইছে না, তখন যদি ঠিক এই আপনারা না থাকতেন তখন ঠিকই অটোমেটিক কান্না ইয়ে পড়তো আমার।
হ্যাঁ
নীরবতা আমার কাছে অনেক ইয়ে লাগে, কিন্তু মানুষজনের ভিতরে ভালো লাগে।
আমারও, আমরা মানুষজনের ভিতরে থাকাটাই পছন্দ করি।
আমার আপা জানেন আজকে সকাল থেকে যে সময় সালমানের আব্বু কইছে ল আমরা কালকে যাই, তো ওই সময় থেকে কেমন যেন বুকের ভিতরে এমন এমন করে। পরে ভাবলাম যে না হাঁটাই ভালো ছিল, আর আসছি এখন আরো বেশি খারাপ লাগে।
কে আবার আবি এখন চিন্তা গেলে এখন
এখন যাওয়ার সময় আরো বেশি খারাপ লাগে। আবার আসবেন, দেখা যাচ্ছে আবার
না সেটা ঠিক আছে,
একবার কাটা গেলে গা বুঝছস?
একদিন 3-4 মাস পর একটু গরম পড়বে, সেই সময় আসবেন আবার।
না, আমরা এই আসলাম, দুইবার আসছি, আপার একবার গেছে, আপার আরেকবার যাইবো, তারপরে আবার আমরা।
কয়বার আইছস?
একবারই তো আসলেন।
সালমানের আব্বু একবার, আমি এই একবার, দুইবার।
ভাইয়া তো অনুষ্ঠান আসে এক রাত মনে হয় ছিল, তারপরে তো গেছে।
গজব কথাবার্তা রে ভাই রে ভাই, আমি গোপেনে দিয়ে গরম দিয়ে ভাত ভাইয়া।
আর এইবারই তো প্রথম আপনার সঙ্গে করে আসে যে 4-5 দিন থাকলো।
ওমা আবার
তো যা হোক, এই যে আজ কয়টা দিন এক জায়গায় থাকলাম, কি কথাবার্তা বললাম, ভুল হলে অবশ্যই মাফ করে দিবেন।
না না, আপনি মাফ করে দিয়েন আমাকে। না, ভুল হয় না, আসলে সবার সাথে মিশে ভালো লাগছে, একলা একলা কিন্তু ভালো লাগে না।
হ্যাঁ,
সবার সাথে মিশছি, সবার ঘরে গেছি, ভালো লাগছে, হাঁটাহাঁটিতে সবার মুখ দেখলাম।
আমার তো খুবই ভালো লাগছে আপনার সঙ্গে মিশে, যে সবার সাথে মিশতেও পারে, কাজ পাগলি, হাই রে কাজ পাগলি, আমি খালি তাকাই তাকাই দেখি। এক সময় আপনার মতো আমি শুকনা ছিলাম জানেন, মানে ফড়িং এর মতো কাজ করে উঠতাম।
না, আমার কাছে কাজ করতে ভালো লাগে, শুধু তিশা আপার বাসা না, আমি যেখানে যেখানে কাজ করে খাইতে ভালো লাগে। কাজ করে খাইলে নিজের একটা মানে একটা বল ভরসা থাকে, কাজ না করে অলসের মতো খাইলে এখন আমি জানি।
হ্যাঁ, হুম, শরীরও বাইরে যায়, আবার অলসতাও ছাড়ে না কিন্তু।
হ্যাঁ, আর এটা নিয়ে মানুষের পিছনে অনেক কানাকানি করুক, যত করে সামনে যতই ভালোবাসা দেখাক, ওর ওটা আমার জানা আছে, কারণ আমি হয়তো মানুষ ছোট বা কম বয়স হতে পারে, কিন্তু মিশছে অনেকজনের সাথে।
চাল ভাজা খাচ্ছ, এই বাচ্চাটা দেখলে আমার বাবুর কথা মনে হয়। এই মনে হয় একটু বড়, তাই না?
হ্যাঁ, একটু ছোট ছিল।
আমারটা মনে হয় পরে।
আমি যে সময় অসুস্থ ছিলাম এই সময় আপনার ভিডিও দেখছি যে ও এই সময় ও হয়েছে এরকম হতে পারে।
হ্যাঁ, মনে হয় 2-3 মাসে ছোট বড় হবে এরকম।
হ্যাঁ, তবে আমি আপনার একটা ভিডিও দেখছি, ও এই সময় অসুস্থ করে নিয়ে শুয়ে শুয়ে দেখছিলাম, কতদিন পর সেটা শিওর মনে নেই।
আমার তো বাবু হয়ে মারা যাবার প্রায় আমি 1 মাস পরে আমি ভিডিও ছাড়ছিলাম।
হ্যাঁ, ওর এই সময় আমি নিয়ে সফর নিচে পড়ে বাবা। আমার একটা টার্গেট ছিল যে রান্নাটা শেষ করে খাওয়া দাওয়া করে ভালো করে বিছানাগুলো ঝেড়ে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে যাবো যে কটা থাল বাসন করে ধুইয়া। তাই আমার ছেলে ঘুমাইতেছে না একটু, সে অনেক চেষ্টা করছে একটু ঘুমা ঘুমা ঘুমা
আর করা লাগবে না, এখন সময় হয়ে গেছে।
কেডা?
পরে শুধু হাতে হাইটে হাইটে শুধু আন্টি আপার রুমে যায়, আন্টি।